সত্য সেকুলার বড় বিচিত্র এ দেশ। প্রশ্ন, এবং তারপর বাকিদের কাছে যাব। এখানে কনস্টেবল পিটিয়েও কোনো কিছু হয় না। অনুব্রত মণ্ডল মা, মাসি, ঠাকুরদা, ঠাকুরমা সবাইকে তুলে যে ভাষায় কান গরম করে পুলিশের, তারপরে স্যালিউট ঠুকতে হয় অনুব্রত মণ্ডলদেরকে আর সাধু সন্তদের। আমাদের সাধু সন্তদের দেশেই সাধু সন্তদেরকে পেটানো যায়, তাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডারের চার্জেস আনা যায়, তাদেরকে ফেলে মারা যায়। কেন পুলিশ কি ভাবছে এটা প্যালেস্তাইনে কাজ করে নাকি, সিরিয়ার পুলিশ নাকি? বন্ধ করতে হবে এগুলো, এগুলো চলবে না বেশি দিন। কারণ আজকে যে পুলিশ হিন্দুদেরকে পিটিয়ে ভাবছে তার ঘরটা সুরক্ষিত থাকবে। আমি আবার সেই উদাহরণটা দিচ্ছি, মন্দিরতলার চারপাশে যদি রোহিঙ্গার জনসংখ্যা বেড়ে যায় এবং তাদের যদি মনে হয়, এই যে লগ্নজিতাকে যেভাবে বলা হয়েছে সেকুলার গানের কথা, ওই পথ পথ করে উঠতে থাকা পতাকা আমাদের দেশের গর্ব, জাতীয় পতাকা, এবং ওই নবান্ন নামটা তাদের হয়তো যদি মনে হয় একটু বেশি সংস্কৃত নাম, ওটাকে চেঞ্জ করো, একটু আরবি নাম দাও, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে বলছি আপনার কম্পালশন হবে, আপনি হয়তো তারপরে একটা অন্য নাম দেবেন। এই জায়গায় বাংলাকে নিয়ে এসছেন এবং সে কারণে ছাব্বিশে হিন্দুরা কনসলিডেট হচ্ছে। বিজেপি আসুক, তৃণমূল আসুক, কংগ্রেস আসুক, আইএসএফ আসুক, সিপিএম আসুক, সিপিআই আসুক, যেই আসুক, হিন্দুরা নিয়ে আসবে এবার।